Hello everyone, আসসালামু আলাইকুম। This is Sumaiya Islam from AME Garments. আর খুব সুন্দর একটা লং গাউন পরে চলে এসেছি অ্যামি গার্মেন্টস থেকে। আমাদের এই গাউনের সাইজটা ফার্স্টে বলে দিব, আপনারা কিন্তু অ্যামি গার্মেন্টস থেকে একদম সর্বোচ্চ সাইজে পাচ্ছেন এই গাউনগুলো। থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত পাচ্ছেন এই গাউনগুলো। খুবই সুন্দর একটা লং গাউন, আর তার সাথে হাতার স্লিভটা দেখেন কত সুন্দর একটা লুজ ফিটিং হাতার স্লিভ পাচ্ছেন, ফুল হাতা থাকছে। আর পুরো ম্যাটেরিয়ালটা হচ্ছে অ্যালেক্স ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই কিউট। প্রত্যেকটার সাথে অবশ্যই বেল্ট আছে। আর এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই ড্রেসটি। সো আমার পরা কালারটা আমি ফার্স্টে দেখাবো, আর এইটার সাথে হচ্ছে আমি ডিটেলটা বলে দিব। প্রপার হচ্ছে অ্যালেক্স ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন, থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাচ্ছেন। হাতাটা পাচ্ছেন একদম ফুল হাতা, আর শোল্ডারের সাইডে কিন্তু হচ্ছে পরি হাতা পাচ্ছেন। শোল্ডারের সাইডটা এরকম খুব সুন্দর একটা ফ্লাফিনেস থাকবে, তার জন্য কিন্তু হচ্ছে শোল্ডারের সাইডটা আমাদের এরকম করে পরি হাতা দেওয়া হয়েছে। নেকটা খুবই সুন্দর একটা সফট নেক পাচ্ছেন, যেটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে। ওকে, এবার হচ্ছে আমি এটার ঘেরের মেজারমেন্টটা দেখাচ্ছি। দেখেন কত বড় ঘের, মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল এন্ড হচ্ছে এগুলোর প্রাইস এত রিজনেবল প্রাইসে পাবেন। তার আগে আমি বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চান অবশ্যই হচ্ছে আমাদের হোলসেলের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন আমাদের আউটলেটে ঢাকার এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের ফোর্থ ফ্লোরে, শপ নাম্বার ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। এবার আমি চলে যাব যারা রিটেল নেবেন তাদের জন্য। রিটেলের প্রাইসটা আমি বলে দিচ্ছি, রিটেলের প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো টাকা করে। মানে এই গাউনগুলো এত বিউটিফুল গাউনগুলো কি যে সুন্দর মাশাআল্লাহ। এই গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 নয়শো টাকায়। আর হিজাবি আপুরা কিন্তু হচ্ছে এই গাউনগুলো পরতে পারবেন, সবগুলো হিজাবি গাউন। সো আজকেও কিন্তু হচ্ছে আমি বরাবরের মতো দুইটা ডিজাইন দেখাবো গাউনের মধ্যে। প্রত্যেকটা গাউনই হচ্ছে আমাদের হিজাবি কালেকশন থাকবে। ব্ল্যাকের মধ্যে হচ্ছে আমাদের তিনটা শেড আছে, মানে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট আপনারা পাচ্ছেন তিনটা। সো লাস্ট টাইমে হচ্ছে তিন, জাস্ট তিনটা ব্ল্যাকই আমি দেখিয়ে দিব। এক একটা প্রিন্ট হচ্ছে আলাদা থাকবে, বাট কালার থাকবে ব্ল্যাক। প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, এত সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। আর এগুলোর সাইজ পাচ্ছেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, because হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি এইট মানে অনেকগুলো সাইজ পাচ্ছেন এই গাউনের মধ্যে। আর ঘের তো দেখিয়ে দিয়েছি, ফুল লং গাউন পাচ্ছেন। এরপরে চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন। খুবই সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, প্রিন্টটা এত নাইস একটা প্রিন্ট মাশাআল্লাহ। নেকটা কিন্তু হচ্ছে আপনারা ভি শেপে পাচ্ছেন, আর নেকের মধ্যে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, খুবই কিউট করে আপনারা নেকের লেস ওয়ার্ক পাচ্ছেন। ওকে, তো এইটার হাত আর স্লিভটা হচ্ছে একটু অন্যরকম থাকবে, আমি হাতাটা পরে দেখাচ্ছি।
একদম ওপর স্লিভ থেকে কিন্তু হচ্ছে আপনারা হাতাটা পাচ্ছেন, পুরোটাই হচ্ছে পরি হাতার মতো। এখানে এসেও কুচি পাচ্ছেন। এরপর ফুল স্লিভটা পাবেন হচ্ছে অনেকটা মৌসুমি টাইপ হাতা বা মাইক হাতা বলে, যে যেটা বলে চিনেন সেই টাইপের। আর এখানে কিন্তু হচ্ছে ফুল লেস ওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে? এখান থেকে অ্যাডজাস্ট করা হয়েছে ফুল স্লিভটা। দেন ওপর থেকে আপনারা খুবই সুন্দর একটা আলাদা একটা এক্সট্রা স্লিভ পাচ্ছেন, যেটা পরি হাতার মতো। সো পুরোটা গাউনই হচ্ছে খুবই কিউট করে মেক করা হয়েছে। এটাও হচ্ছে লং গাউন, প্রত্যেকটা কালার শেড এত জোস, এত জোস। সো এবার হচ্ছে আমি এটা সাইজে চলে যাব। এটা সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। যারা যেই সাইজটা নেবেন, যেই কালারটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটার প্রাইসও হচ্ছে নয়শো টাকা করে। যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেল প্রাইসটি জানার জন্য আমাদেরকে ইনবক্স করবেন অথবা হচ্ছে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো হোলসেলে অথবা রিটেলে পারচেস করতে পারবেন। সবগুলো একদম স্টুডেন্ট বাজেটে, প্রত্যেকটা কালার এত সুন্দর, চোখে লাগার মতো প্রত্যেকটা কালার মাশাআল্লাহ। যারা যারা আমাদের আউটলেটে আসবেন তাদের জন্য আমি আরো একবার বলে দিচ্ছি, আমাদের আউটলেটের অ্যাড্রেসটি ঢাকার এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের ফোর্থ ফ্লোরে শপ নাম্বার ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে নেবেন অর্ডার করার জন্য, কিন্তু হচ্ছে আপনাদের স্ক্রিনশটটা খুবই জরুরি। অবশ্যই সাইজটা বলে দিবেন যে কোন সাইজের চাচ্ছেন, কোন ড্রেসটা নিতে চাচ্ছেন, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন আমাদের পেজে অথবা আমাদের নাম্বারে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু কালার কন্ট্রাস্ট করে লেস ইউজ করা হয়েছে, খুবই কিউট করে লেস ইউজ করা হয়েছে। সবগুলোর সাথে আপনারা সাইড বেল্ট পাচ্ছেন। প্রত্যেকটা কালার শেড মাশাআল্লাহ খুবই সুন্দর। বডি শেপটা কিন্তু হচ্ছে আপনার একদম ফুল বডিতে ম্যাটেরিয়াল দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ওকে, এরপর আমি দেখাবো লাস্ট কালার এই ভিডিওর। লাস্টের কালারটা অসম্ভব সুন্দর, হোয়াইট অ্যান্ড মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা কম্বিনেশন, অনেক সুন্দর একটা প্রিন্ট। সো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।